সংখ্যালঘু কমিশন দপ্তরে এলেন মূলত কেন দেখুন বেশ কিছুদিন ধরে আমরা দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে শুধু নয় রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কোনো জায়গায় লিঙ্গুয়েস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনরিটি এই আক্রমণ চলে যাচ্ছে এই আক্রমণ বন্ধ হওয়ার জন্য আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং এই ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয় মাইনরিটি কমিশনকে চিঠি করেছি কিছু প্রতি উত্তর পেয়েছি সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি এখানে একটা আপনারা জানেন দালদের ঘটনাটা যার বাড়ি গুটিয়ারি শরীফে নিঃশংসভাবে খুন করলো যারা তারা এখনো অনেক গ্রেফতার হয়নি সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি বনগাতে পুলিশের মারে অভিযোগ এক বিদ্যার মারা গিয়েছে সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটা জানতে চেয়েছি মালদা থেকে মালদার বাড়ি ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল কাজ কথা বলার জন্য আর মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেশরা সম্ভবত তাকেও মারধর করা হয়েছে গত পরশু দিন উত্তরপ্রদেশ পুলিশ তেরো জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করে কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাদের অকত্য অত্যাচার চলে এক্ষেত্রে আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি আপনারা শুনলে অবাক হবেন আমাদের পশ্চিম বাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল তাকে দুদিন আটকে রাখে থানাতে বাংলাদেশি বলে কাগজ বই তো কাগজপত্র দেখানোর পরেও তাকে ছাড়েনি যখন খবর পাই এই এর মধ্যে আমি ইনভলভ হয়েছি কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও কোর্টে বুঝে নেবে যখন আমি কোর্টে উকিল রেডি করেছি খবর পাচ্ছি কোর্টে না পাঠিয়ে ওখানেই চারশো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে কিন্তু এই চারশো টাকা নিয়েছে কোনো তার এগারেস্টে কোনো রিসিভ কপিও দেয়নি তো এই সমস্ত একাধিক ঘটনা আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে পরিচায় গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে গরু ব্যবসায়ীদের আক্রমণ পশ্চিম মেদিনীপুরের দাতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সে সংখ্যালঘু পরিবারের এই ঘটনা ঘটে যাচ্ছে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই ঘটনা রোদের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনোরিটি কমিশনের সে জানতে চেয়েছে আজকে আমি একা এসেছি ডেপুটেশন দিয়েছি এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনোটি কমিশন শীত ঘুমায় তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না

মাইনরিটি কমিশনের চেয়ারম্যান স্যার ছিলেন সেক্রেটারিয়েট দুজন মেম্বার ছিলেন তারা যথেষ্ট বিষয়গুলো নিয়ে ভাবছেন কিছু কিছু তিনারা কাজ করেছেন আমি প্রশ্ন করেছি তাদেরকে আপনারা শুভ মোটো করছেন না কেন ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে শুভ করেছি আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদারকি করছি তো তারা তাদের মতো উত্তর দিয়েছে তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে অন্তত আপনাদের একটা মাইনিটি কমিশনের পক্ষ থেকে একটা টিম হিসেবে করা অবশ্যই দরকার তারা এটাতে এগ্রি হয়েছে তারা জানিয়েছেন এই ধরনের ঘটনা যে আর ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য তাদের যে সর্বোচ্চ লেখার জায়গা জানানোর জায়গা সেখানে জানাবেন যে যে ডিস্ট্রিক্টগুলোতে এগুলো হচ্ছে সে ডিস্ট্রিক্টে যেনারা অধিকর্তা আছেন তাদেরকে জানাবেন

এমন ভাবে কেস সাজাচ্ছে যে সহজেই বেল পেয়ে যাবে আর শামসেরগঞ্জের সংশোধনী কেন্দ্র করে একটা অশান্তি তৈরি হয়েছিল আমরা চাই যারা অশান্তি করেছে তাদের জেলের বাইরে বার হয় তাদের সর্বোচ্চ শাস্তি সেখানে কোনো কনসিডার নাই। কিন্তু অনেক নিরহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে হিন্দু সমাজের মানুষ অনেক নিরহ আছে মুসলিম সমাজের মানুষ অনেক নিরহ আছে শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরহ মানুষকে ধরে এখনো পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে এই বিচারিতা বন্ধ। বিজেপির ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে আর নির সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল এর বিরোধিতা আমরা করছি এই বিষয় প্রসঙ্গটাও এখানে উত্থাপন করছি যে এগুলো এগুলো মেনে নেওয়া যায় না এই এই যে যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয় আর যাদের ক্ষেত্রে নমনীয় হওয়া দরকার সেখানে অতি সক্রিয় এই এই দু বা ফেস মেনে নেওয়া যায় না ঘাটটা বন্ধ করতে হবে বাঁকুড়ার একজন যে সরকারের তো ভূমিকাটা কি দীর্ঘদিন ধরেই তো এই অত্যাচার চলছে হ্যাঁ তাহলে বলে তো বিভিন্ন জায়গায় দেখুন আজকে এখানে মাইনরিটি কমিশনের কাছে এসেছি ছটা ধর্মের ধর্মীয় ভাবে যারা সংখ্যালঘু তাদের তাদের সুখ দুখে পাশে থাকার জন্য কয়েক কমিশন তৈরি হয়েছে এবং সাতটি লিঙ্গুয়েস্টিক মাইনরিটি যারা তাদের সুখে দুখে পাশে থাকার জন্য তৈরি হচ্ছে কিন্তু সেই মতো পারফর্ম করছে না বলেই আজকে আমরা ছুটে এসেছি ছুটে এসে তাদের ডিউটিটাকে আরেকটু করে আমরা এখন মানে রিমাইন্ডার দিয়ে গেছি দিয়ে যাচ্ছি যদি ডিউটি ঠিকঠাক না হয় পরের দিনে আসবো আমরা ভিড় করে আসবো তখন একা নৌসাদ সিদ্দিকে আসবে না হাজার নৌসাদ সিদ্দিকে আসবে তখন জবাব আরো ভালো করে নেবো তবে আশা করছি পজিটিভ কাজ করবে সিদ্ধু মিনাদের ভাঙবে যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে যাদের সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করবে